বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে যাচ্ছিলেন আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য, ঊর্ধ্ব আকাশের দিকে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমন করছিলেন, হঠাৎ করে বেহেশতের একটা সুঘ্রাণ নবীজির নাকে আসলো। নবীজি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরিল, জান্নাতের নিকটবর্তী হয়ে গেলাম, জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসছে। তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ রাসূল, জান্নাত এখান থেকে অনেক অনেক দূরে, তবে যেই সুঘ্রাণ আপনি পাচ্ছেন এই সুঘ্রাণ জান্নাতের, কিন্তু এর পিছনে একটি ঘটনা রয়েছে। হযরতে মূসা কালিমুল্লাহ তার সময় একজন দাসী ছিল যার নাম ছিল মাশেতা, ফেরাউনের দাসী। এই ফেরাউনের দাসী সে মূসা নবীর উপরে ঈমান এনেছিল। ঈমান আনায়নের পরে গোপনে সে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলি পালন করত। একদিন ফেরাউনের কন্যা তার মাথা আঁচড়াতে আঁচড়াতে হঠাৎ করে চিরুনিটি হাত থেকে পড়ে গেল। আর ওই বাদী মা সেতা সে বলল, ইন্না লিল্লাহ। মুখ থেকে যখন এই আওয়াজ বের করলো, ফেরাউনের কন্যা বলল, তুমি মূসা কালিমুল্লাহর আল্লাহর উপরে ঈমান এনেছো। সাথে সাথেই পিতাকে অবগত করলো। আল্লাহ বলে নিজেকে দাবি করত। সে বলল, আমি থাকতে তুমি মূসার আল্লাহকে মানবে, এটা হতে পারে না। এখনো সময় রয়েছে, তুই আবার তোর ধর্মে ফিরে আয়, আমাকে আল্লাহ মান। ফেরাউনের দাসী মা সেতা বলল, জীবন চলে যেতে পারে, যেই ধর্ম আমি গ্রহণ করেছি এই সত্য ধর্ম থেকে এক চুল পরিমাণও আমি বিচ্যুত হব না। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনাটা নবীজির কাছে তুলে ধরলেন, যাতে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলে উম্মত যেন ইমানের উপরে অটল অবিচল থাকতে পারে। এই শিক্ষা দেওয়ার জন্য হাদিসের মধ্যে এই ঘটনাটি এসেছে বনি ইসরাইলের। এই মাসে তাকে ফেরাউন শাস্তি দেওয়ার জন্য নির্দিষ্ট একটি জায়গাতে নিয়ে গেল। জল্লাদকে আদেশ দিল, আগুন জ্বালাও। বিশাল একটা গর্তের মধ্যে আগুন জ্বালানো হলো। এরপরে গর্তের উপরে ডেক দেওয়া হলো, ডেগের মধ্যে তেল দেওয়া হলো। তেল দেওয়ার পরে সেটাকে দীর্ঘ সময় গরম করা হলো। এই যে ফেরাউনের বাদী মা সেতা, তার দুইটি সন্তান ছিল। একটা হলো দুধ খেত, কোলে সন্তান, বাচ্চা সন্তান, আরেকটি হলো বড়। ফেরাউন বলল, মাসেতা, যদি তুমি যদি তুই আমাকে রব হিসাবে না মানিস তাহলে তোকে আমি হত্যা করে ফেলবো। আর এই হত্যার সিস্টেমটা হবে, এই যে জ্বলন্ত আগুন দেখছি, আগুনের উপরে যেই তেল গরম হচ্ছে, এই গরম তেলের মধ্যে তোকে মারবো, যাতে করে শাস্তিটা তুই ভালোভাবে পেতে পারিস। এই বলে ওই যে ফেরাউনের বাদী মা সেতা তার বড় সন্তানটিকে ডেগের কাছে নিয়ে যাওয়া হলো। আমরা জানি দুনিয়ার মা বাবা যারা রয়েছে তারা সন্তানের কাছে সব থেকে বেশি দুর্বল। কোনো মা বাবাকে যদি কোনো একটা জায়গাতে এমন কোনো পরিস্থিতিতে বলা হয়, তুমি কি তোমার সন্তানের জীবন চাও নাকি তোমার জীবন চাও, সব মা বাবাই এ কথা হাসি মুখে বলবে যে আমি আমার জীবন দিয়ে দিতে প্রস্তুত, এরপরেও আমার সন্তানকে ছেড়ে দাও। এমন একটা কঠিন পরীক্ষায় এ মা সেতা পড়ে গেল। সে আল্লাহর কাছে দোয়া করতে থাকলো, ওগো আমার রব, এই কঠিন পরীক্ষায় আমাকে পাশ করে দাও। এই মা সেতা তিনি ধৈর্যের উপরে থাকলেন, ইমানের উপরে অটল থাকলেন। তার বড় সন্তানটিকে ধরে জল্লাদ জল্লাদকে আদেশ দেওয়া হলো, সন্তানটাকে ডেগের মধ্যে ফেলে দাও। সন্তানটিকে ডেগের মধ্যে ফেলে দেওয়া হলো। মুহূর্তের মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এই যে কঠিন পরিস্থিতি তৈরি হলো, এটা দেখে আত্মচিৎকার করতে থাকলো। ফেরাউন মনে মনে চিন্তা করলো, তার মনের মধ্যে মনে হয় পরিবর্তন এসেছে। এবার তাকে বলা হলো, এবার সময় আছে আরেকটা সন্তান জীবিত থাকাকালীন অবস্থায় তুই তোর নিজের জীবন থাকা অবস্থায় আমাকে রব হিসাবে মেনে নে। ফেরাউনের এই কথার উত্তরে মা সেতা বলল, জীবন চলে যাবে তবুও আমি ইমান হারাবো না। এরপরে তার কোল থেকে তার বুকের সাথে লাগানো ছিল যেই কলিজার টুকরা সন্তান, এই সন্তানকে ছিনিয়ে নেওয়া হলো। নিয়ে ডেক্সির কাছে যখন নিয়ে যাওয়া হলো, ডেগের কাছে নিয়ে যাওয়ার পর ফেলার পরে আবারও তাকে ওয়ার্নিং দেওয়া হলো, ওয়ার্নিং মানল না। এরপরে তাকে ওই ডেগের মধ্যে ফেলে দেওয়া হলো। ডেগের মধ্যে ফেলে দেওয়ার পরে ওই বাচ্চাটিও মারা গেল। এরপরে তার পালা, আবার ফেরাউন তাকে বলল, মা সেতা, এখনো সময় আছে, ইমান তুই ছেড়ে দে, সন্তান যেহেতু চলেই গিয়েছে, অন্তত তোর জীবন তুই রক্ষা কর। এই ঘটনার পরে তার মনের মধ্যে হঠাৎ করে শয়তান ধোকা দিয়ে একটু সংশয় জাগিয়ে দিল, কি করব।
অন্তত তাকে খুশি করার জন্য হলেও একবার বলি যে হ্যাঁ ঠিক আছে, তোমাকে রব হিসাবে মেনে নিলাম। এই চিন্তাটা যখন হঠাৎ করে একটু মনের মধ্যে আসলো, হঠাৎ করে এই মুহূর্তে ডেগের মধ্যে থেকে ওই ছোট দুধের বাচ্চা ডেগের মধ্যে থেকে আওয়াজ দিল, মা তুমি যেই ধর্মের উপরে রয়েছ, মূসা কালিমুল্লাহর যেই কালেমা পড়ে তুমি ঈমান আনায়ন করেছো, এই কালেমা সঠিক। খবরদার খবরদার, যে জীবন আল্লাহ তোমাকে দিয়েছে এই জীবন তুমি দিয়ে দাও, কিন্তু এক চুল পরিমাণ ঈমান থেকে তুমি বিচ্যুত হইও না।